মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাঃ মানিক সাহা আজ রাণীরবাজার ত্রিপুরা চাক্কি মিল এসোসিয়েশন আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন। পাশাপাশি তিনি কুম্ভ কালী মায়ের মন্দিরের দ্বার উদ্ঘাটন করেন এবং মন্দির প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন। উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়ক রতন চক্রবর্তী প্রমুখ। মুখ্যমন্ত্রী বলেন, মানুষে মানুষে বিভেদ ভুলে রক্তের বন্ধনকে আরো সুদৃঢ় করতে রক্তদানের বিকল্প নেই। তিনি বলেন, রাজ্যের নাগরিকরা যেভাবে রক্তদানে সাড়া দিচ্ছে তাতে জনজাগরণ সৃষ্টি হয়েছে। এটা বারবার প্রমাণিত হয়েছে যে মানুষ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী বলেন, রক্ত যাতে কখনোই নষ্ট না হয় এবং রক্তের সরবরাহ বজায় থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তাছাড়া তিনি বৃক্ষরোপণের মাধ্যমে প্রকৃতির ভারসাম্য রক্ষার কথা বলেন।
মানুষকে মানুষ চিনতে পারে একমাত্র মন্দিরের মধ্যে আসলে। আজকে এত ভালো লাগলো এখানে, যখন এখানে যারা ব্লাড ডোনেশন দিচ্ছিল, এই ডোনেট করার মধ্যে এবং ব্লাড নেওয়ার সময় মানুষের মধ্যে একটা ঐশ্বরিক একটা চিন্তা ভাবনা কিন্তু আসে। তখন মনে হয় যে আমি আজকে রক্ত এখানে দিচ্ছি, এই রক্ত কোনো ভেদাভেদ নেই, কার কাছে যাবে যিনি দিচ্ছেন উনিও জানেন না, আর যিনি গ্রহণ করেন উনিও জানেন না কার রক্ত আজকে আমার এখানে এসেছে। আমরা পরিবারের রক্তের সম্পর্ক আমরা বলি, আমার রক্তের সম্পর্ক নেই, রক্তের সম্পর্ক নেই, কিন্তু রক্তই একমাত্র ধর্ম যে মানুষকে বারবার পরিচয় করিয়ে দেয় যে আমরা সবাই এক। আমরা সনাতন ধর্মে বিশ্বাস করি। আমাদের স্বামী বিবেকানন্দ চিকাগোতে বারবার বলেছেন যে আমাদের হিন্দু ধর্ম সবচেয়ে প্রাচীন ধর্ম এবং সমস্ত ধর্মের প্রতি একই। এই হিন্দু ধর্মের যারা বিশ্বাস করেন সব ধর্মকে ওরা সম্মান করেন, হয়তো অন্য ধর্মের মধ্যে সেটা সেরকম ভাবে দেখা যায় না।